আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বা ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো পূর্ণ?
আমি ভালো আছি।
জিজ্ঞাসা করো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমরা আশা করছি সবাই ভালো আছে। লাস্ট যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম, সে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে একই খেলনা দিয়ে বিভিন্ন ধরনের থেরাপি করা যেতে পারে। তো গত দিন আমি যে থেরাপিটা দিয়েছিলাম লাস্টে, সেটা ছিল অকুপেশন থেরাপি। ওই একই খেলনা দিয়ে আজ আমি করাবো সাইকোথেরাপি। তো আমরা একটু দেখি কিভাবে আমরা করাতে পারি। আপনাদের যারা দেখেছেন তাদের হয়তো খেয়াল আছে, আমি এই খেলনাটা দিয়েই করিয়েছিলাম অকুপেশন, ওকে বসিয়ে রাখার জন্য। এবার সাইকোথেরাপিটা কিভাবে আমরা করাতে পারি, যে কিছুটা বুদ্ধির খেলা থাকবে, বা বুদ্ধি না থাকলে সে খেলাটা সে করতে পারবে না। দাঁড়াও বেবি, প্রথমে তুমি কি দিচ্ছ? আচ্ছা নাও একটা সবুজ, সবুজ, হ্যাঁ। এরপরে নাও সাদা, এরপরে সাদা, সাদা নয়, এরপরে লাল নাও, লাল, লাল নাও, লাল, হ্যাঁ লাল। দেখেন আমি কিন্তু তাকে মানে ডিরেকশন দিচ্ছি কিভাবে সে করবে। না চিৎকার করো না, হ্যাঁ দাও। আচ্ছা এবার তুমি যেটা রাখবে সেটা হচ্ছে সাদা, সাদা নাও, সাদা, হ্যাঁ সাদা নিয়ে গাঁথো। আচ্ছা এবার কি দিবে, এবার কি দিবে? কালো দাও, কালো, কালো, ঠিক করে দেখো কালো কোনটা। ইয়েস কালো, হ্যাঁ। তারপরে কি দিবে? কমলা দাও, কালোর পরে কমলা দাও, কমলা দাও, ইয়েস, হ্যাঁ কমলা দাও। এবার নীল দাও, হ্যাঁ নীল দাও, নীল, নীল, হ্যাঁ নীল, ইয়েস। এবার কি দিবে তুমি? ঘিয়া রং দাও, ঘিয়া। আচ্ছা ঘিয়া দাও, ঘিয়া, খয়েরিটা দিবে? ওইটা খয়েরি না, ওইটা ব্রাউন। হ্যাঁ আচ্ছা দাও, দাও, ওইটা খয়েরি বলছো, দাও, হ্যাঁ ইয়েস। এবার বেগুনি দাও, বেগুনি দাও, বেগুনি, হ্যাঁ। আর কি বাদ থাকলো তো? ইয়ে ঘিয়া, ঘিয়াটা দাও, ঘিয়াটা দাও,
নীল,
ঘিয়া দাও, ঘিয়া, ঘিয়া রংটা দাও।
সাদা।
সাদা দিয়েছো একবার, ঘিয়া দাও। এই যে এটা ঘিয়া।
ঘিয়া।
হ্যাঁ
হলুদ ঘিয়া।
হ্যাঁ, হলুদ, হলুদ আর একটা আছে।
হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এবার হলুদ দাও।
আছে।
দেখো হলুদ কোনগুলো আছে। না ওইটা ঘিয়া তো, হলুদ এই যে হলুদ, আর এগুলো এই যে এগুলো কমলা, এই যে এটা কমলা, এটা হলুদ। হলুদটা দাও, দাও। হ্যাঁ, এবার আমরা দাঁড়াও একটু দেখাই সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন যে 10টা কালার এক একটা এক এক রকমের। প্রথমে সবুজ, লাল, সাদা, এভাবে করে এক একটা এক এক কালার দিয়েছি। ঠিক একইভাবে সিরিয়ালি ও দেখে দেখে যে একই আবার হচ্ছে সবুজ, তারপরে লাল, তারপরে সাদা, তারপরে কালো, এইভাবে করে আবার যেতে পারছে কিনা সেটা আমরা একটু দেখব। পূর্ণ, এবার আবার তুমি এই এটা দাও, আবার এইভাবে করে, হ্যাঁ সবুজ, হ্যাঁ দেখি করো, হ্যাঁ সবুজ, হ্যাঁ তারপরে কি দিবে? সবুজের পরে কি আছে দেখো তো, এই যে সবুজের পরে কি আছে দেখো তো।
নীল।
না, সবুজের পরে কি আছে?
লাল।
হ্যাঁ এবার তাহলে তাই দাও। হ্যাঁ তারপরে লালের পরে কি আছে ঠিক করে দেখো। লালের পরে কি আছে? এই যে এখানে দেখো, এখানে দেখো, লালের পরে কি আছে ভালো করে দেখো। না, প্রথমে তো সবুজ দিয়েছো, তারপরে লাল দিয়েছো, তারপরে কি দিবে?
সাদা।
সাদা, হ্যাঁ সাদা দাও, সাদা দাও। ইয়েস, তারপরে কি দিবে? সাদার পরে কি আছে দেখো তো, সাদার পরে কি আছে দেখো পূর্ণ, সাদার পরে এদিকে দেখো কি আছে। না, সাদার পরে কালো, হ্যাঁ গুড। সাদা, সাদা দুটো না তো, তুই দাও, সাদা একটা দিয়েছো তো, সাদার পরে কালো বললা, কালো দাও। হ্যাঁ হ্যাঁ করো, কালো দাও। হ্যাঁ কালো করো, করো। হ্যাঁ কালোর পরে কি আছে এবার তাই দেখো, কালোর পরে কি আছে খেয়াল করো, কালোর পরে কি আছে?
নীল।
কালোর পরে ঠিক করে দেখো।
সাদা।
সাদা তো দিয়েছো এখানে, সাদার পরে কালো ছিল, সাদার পরে কালো দিয়েছো, যে কালো, কালোর পরে কি আছে এখানে দেখো, কালোর পরে কি? না ঠিক করে দেখো, কালোর পরে কি?
কমলা।
কমলা, হ্যাঁ এবার কমলা দিতে হবে।
ইয়েস, এভাবে আমরা যদি কয়েকদিন প্র্যাকটিস করাতে পারি তাহলে ওরা বিষয়টা বুঝে যাবে যে কি করতে হবে, তখন একা একাই করতে পারবে ওরা। আচ্ছা, এবার দেখো কমলা, ঠিক খেয়াল করো মনি, কমলার পরে কি? কমলার পরে কি? এদিকে তাকাও, এই যে কমলার পরে কি?
নীল।
নীল, ইয়েস, হ্যাঁ নীল দাও, হ্যাঁ নীল দাও, নীল দাও। নীলের পরে কি দেখো?
নীল।
নীলের পরে কি আছে?
লাল।
না, লাল না, খেয়াল করো, নীলের পরে কি আছে?
খয়েরি।
আচ্ছা দাও, হ্যাঁ তারপরে, আচ্ছা তারপরে কি আছে? এটা ঠিক করে করো তাহলে, এই যে এখানে এইভাবে রাখো, তারপরে বুঝতে পারবে। আচ্ছা তারপরে কি আছে দেখো, এটার পরে কি আছে?
বেগুনি।
বেগুনি দাও, বেগুনি দাও। বেগুনির পরে কি আছে দেখো তো?
নীল।
নীল। না না, বেগুনির পরে কি আছে দেখো?
নীল।
না, বেগুনির পরে কি আছে? এইদিকে বেগুনির পরে কি আছে?
হলুদ।
হলুদ না, এটা কি?
হলুদ।
ঘিয়া, হ্যাঁ দাও দাও, অফ হোয়াইট। তারপরে কি আছে? না, তারপরে কি আছে?
কমলা।
কমলা, হ্যাঁ এই যে কমলা, হ্যাঁ। আচ্ছা কমলার পরে কি আছে দেখো এবার, এই যে এখানে কমলার পরে কি আছে?
নীল।
না, ঠিক করে দেখো কমলার পরে কি আছে? এই যে কমলা দিলা, কমলার পরে কি আছে?
সবুজ।
সবুজ, হ্যাঁ আবার সবুজ, এই যে সবুজ আবার, হ্যাঁ আবার সবুজ, তারপরে দেখো আবার সবুজ, সবুজের পরে, সবুজের পরে দেখো কি আছে?
লাল।
লাল, হ্যাঁ লাল, সবুজের পরে লাল, হ্যাঁ সবুজ দিয়েছো, লাল দিয়েছো। এবার কি দেখো তো, এবার কি আছে? সবুজের পরে লাল, তারপরে না, সবুজের পরে লাল, লালের এইদিকে কি আছে?
নীল। সাদা।
সাদা, হ্যাঁ। তো দেখছেন এবার একবার যেহেতু করিয়ে ফেলেছি একটু এবার বুঝতে পারছে। তো শুধু একদিনেই তো আসলে হবে না, একটা খেলা শিশুকে অন্তত এক সপ্তাহ করালে তারপরে তাদের আয়ত্তে আসে। তো আমরা চেষ্টা করব শিশুদের এইভাবে করে খেলা করাতে। এটা সাইকোথেরাপি একটা খেলা, সাইকোথেরাপির কাজ। তো এই থেরাপিটা গত ভিডিওতে আমি অকুপেশন দেখিয়েছি, এটাতে দেখিয়েছি দেখালাম সাইকোথেরাপি, এবং এরপরে পার্ট যেটা থাকবে সেটাতে আমি স্পিচ থেরাপি আপনাদেরকে দেখাবো এই একই খেলনায়। এটা যে শুধুমাত্র এইভাবে একটা একটা করে দেওয়া যায় তা না, এরকমও হতে পারে যে দুইটা সবুজ তারপরে লাল দিলেন, তারপরে হয়তো দুইটা কালো আবার নীল দিলেন, এভাবে আপনার ইচ্ছা মতো, এবং সেইভাবেই ধারাবাহিকতায় সাজাতে হবে। আবার এমনও হতে পারে যে প্রথমে সবগুলো সবুজ সে দিল, তারপরে হচ্ছে নীল দিল, তারপরে হলুদ দিল, এভাবে করে কয়েক রকমভাবে খেলা যায় এই খেলাটা। সেটা আপনার পছন্দের উপরে নির্ভর করবে আপনি কিভাবে শিশুকে দিতে চান ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন প্যাটার্নে। তো আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা সাইকোথেরাপি সম্পর্কে, যে এই একই খেলনায় কিভাবে আমরা করাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ বাবি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, বাই।